এই সব কিছু সিন্ডিকেট আছে আমরা আপনাদেরকে বলবো এই সিন্ডিকেটগুলো কারা করে এগুলো কিন্তু আপনারা জানেন এই সিন্ডিকেট গুলো কারা পরিচালনা করে এগুলো কিন্তু আপনারা জানেন আজকে তারা মরিচের সিন্ডিকেট করবে কালকে ক্ষমতায় যে ক্ষমরা ব্যাকডোর দিয়ে যদি তারা ক্ষমতায় যায় পরের দিন আপনার বাসার টিম খুলে নেওয়া যাবে আজকে আরো একশো টাকা চাঁদাবাজি করছে

আপনাদের একদিনের আমলেট আপনারা খেয়ানত করবেন না আপনাদের আতুয়ারী যোগ্য সন্তান জোনাব সাজি সালাম আপনারা দেখেছেন জোনাব বৃদ্ধানে তার যে অবদান রয়েছে এবং পরিবর্তীতে আতুয়ারীর প্রতি উনার যেই আত্মিক আতুয়ারীর প্রতি উনার যেই সবসময় আতুয়ারীর নিয়ে চিন্তাভাবনা আমরা বিশ্বাস করি আপনারা যদি সার্ভিসকে আগরে থাকেন হাত্ম শক্তিশালী করেন এই আপনারই সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো উপজেলা গুলোর মধ্যে অন্যতম উপজেলা হিসেবে শিক্ষিত পাবে আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধিছে হাত শক্তিশালী